এই হ্যাসেল সহ্য করার ক্ষমতা কারো থাকে না। আমার কাছে মনে হয়েছে না, অনেক হয়েছে। আসলে আমি সেদিনও একটা কথা বলেছি, আবারও বলছি যে এখন মনে হয় যে না, সত্যি সত্যি বোবা থাকার দিন কিন্তু শেষ হয়ে।
ও মাই গড, এবার শাকিব খান বুবলির ওপর রেগে গিয়ে একই বললেন। শাকিব খান বলেন, বুবলি এবার নাটক বন্ধ করো, অনেক হয়েছে। ভুল তো আমি একবারই করেছি, দ্বিতীয়বার আবার ভুল করব সেটা কি করে তুমি ভাবলে? আমেরিকায় আমরা দুইজন আলাদা বাসায় ছিলাম, তুমি এক বাসায় আমি এক বাসায়, তাহলে তুমি প্রেগনেন্ট হলে কিভাবে? আমিও তো একজন মানুষ, আর কত সহ্য করব আমি? আমার মা বাবা আছে, আমার পরিবার আছে, আমার ছেলেরা বড় হচ্ছে। দর্শক, শাকিব খানের এই বক্তব্যগুলো শুনতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
দেখেন, অভিনেতার বাইরেও আমি তো একজন মানুষ, আমারও তো পরিবার আছে, আমারও মা আছে, বাবা আছে, আমার সন্তান আছে, পরিবার পরিজন আছে, আত্মীয় স্বজন আছে। সো অ্যাটলিস্ট আমি তাদের কাছে অ্যাটলিস্ট এখন মাথা উঁচু করে অ্যাটলিস্ট বলতে পারি। শুরুতে যখন অভিযোগগুলো হয়, আমি যখন বারবার বলছিলাম যে আমি এই অপরাধটা করিনি, এটা একটা ট্র্যাপ ছিল, তারা আমাকে ভাসানোর চেষ্টা করেছিল, সেটার ইনভেস্টিগেশন হয়েছে এবং অস্ট্রেলিয়ান পুলিশ, দেখেন অস্ট্রেলিয়ার আইন সম্পর্কে আপনারা সকলেই জানেন যে অস্ট্রেলিয়ান আইন, পুলিশ প্রশাসন কতটা কঠোর। সো ইনভেস্টিগেশন হয়েছে এবং তারা কিন্তু সেটা তখনই